আপনারা সকলে শান্ত শৃঙ্খলাভাবে বসে পড়ুন। আমাদের সম্মানিত স্যার আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন আমিরের তারিখে খতমে নবুয়ত বন্ড বেদাতীদের বিরুদ্ধে একমাত্র বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী পীর সাহেব জৈনপুরী। আল্লামা মুফতি ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী পীর সাহেব জৈনপুরী।
সম্মানিত উপস্থিতি, আপনারা দয়া করে শৃঙ্খলা করবেন না, ধৈর্য সহকারে বসে পড়ুন। হুজুর আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন, কিছুক্ষণের মধ্যেই হুজুরের মূল্যবান বয়ান শুরু হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা সকলে নীরবতা পালন করুন। আমি আমার কথা দুই মিনিটের ভিতরে শেষ করব। যেহেতু আজকের আমাদের এই সভার মধ্যমণি আমাদের জৌনপুরী সিলসিলার উজ্জ্বল সম্ভাবনাময়ী একজন নক্ষত্র আমাদের মধ্যে উপস্থিত, সুতরাং আমরা তার সম্মানে সকলে নীরবতা পালন করি। আমি যে কথাটা কোয়াত আসলাম, মূল আয়াত এই কথাটা হয়ে শেষ করব। প্লিজ আপনারা থামেন, আওয়াজ বন্ধ করুক। আপনারা যারা দাঁড়াই আছেন প্লিজ, আপনারা ক্যামেরাম্যান যারা আছেন আপনারা বই যান, দয়া করে বসেন, আপনারা বসেন, বসেন, প্লিজ বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। শামস তবরিজি চে দানদ নাত পয়গম্বর জবর মুস্তফা ও মুজতবা ও সৈয়দ আলা তুই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দর শবে মিরাজ বুদি জিবরাইল আন্দর রিকাব পানাহাদা বর শরীরে গুম্বদে খদরা তুই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিরাদরানে হাজিরিন, বিরাদরানে ইসলাম, সুতরাং আমরা যেন আল্লাহর সাথে যে সমস্ত মানুষের অন্তরাত্মার সম্পর্ক আছে তাদের হাতে আমরা হাত দেই। সকলে বলেন আমিন। আমরা কোনো ভণ্ড, কোনো গায়ক, কোনো নাচক এর হাতে যেন হাতটা না দেই। আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, এই সিলেটের মাটি নতুন করে সুন্নিয়তের মধ্যে নয়, নতুন কোন সুন্নিয়ত অনুপ্রবেশ করতে আপনারা দিবেন, সতর্ক থাকবেন, জাগ্রত জনতা হবেন। আল্লাহর ওয়াস্তে আপনাদের দুই পায়ে হাত দিয়ে বলি, যারা ইসলামটাকে মানুষের কাছে ভণ্ডামির মাধ্যমে উপস্থাপন করতে চায়, আমাদের সাহেব কিবলা, আমাদের সাহেবজাদা, আমাদের জৌনপুরী সিলসিলা কোনদিনও এর সাথে একাত্মতা ঘোষণা করে নাই। আমরা তরিকায়ে মুহাম্মদিয়ার অনুসারী কিনা? আমাদের সাহেব কিবলা আওয়ার তরিকায়ে মুহাম্মদিয়া বলেছেন কিনা? যারা তরিকায়ে মুহাম্মদিয়ার অনুসারীদেরকে ওহাবি বলে, তাদেরকে আমরা সুন্নি বলতে পারি? আমার কথা দীর্ঘ করব না। হযরত এসেছেন অনেক দূর থেকে, উনি বয়ান দিবেন, আমি দোয়া চাচ্ছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরা মাফ করে দাও, আমরা জিন্দা মুর্দা মা বাপরে মাফ করে দাও, আমরা উস্তাদ সাহেব হলে মাফ করে দাও, আমরা বুজুর্গান হলে দরজা বুলন্দ করে দাও। চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মদিয়া, সোহরাওয়ার্দিয়া সহ তামাম মকবুল তরিকার বুজুর্গের খেদমত এই মাহফিলের সওয়াবের হাদিয়া পৌঁছাই দাও। সোনার মদিনা এই মাহফিলের সওয়াব লক্ষ কোটি গুণে বাড়াইয়া পৌঁছাই দাও। মদিনাওয়ালার নজরে করম এই মাহফিলের উপরে জারি করে দাও। মদিনাওয়ালার নজরে করম দিয়া আমরা রে মুশররফ করিয়া দাও। তোমার হাবিবের সুন্নত মোতাবেক আমরা জিন্দগি কাটাইবার তৌফিক দাও। রব্বে করিম খাস করি জৌনপুরি সিলসিলার খেদমতে কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে এই জমিনে তুমি বাকি রাখিও। জৌনপুরি সিলসিলার আদনা খাদিম গোলাম হিসাবে তুমি আমরা কবুল ফরমাও। বিল খুসুস আমরা যারা জৌনপুরি সিলসিলার সাথে সম্পৃক্ত হয়েছি, সে পীর ও মুর্শিদের মাধ্যমে হযরত সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ তাআলা আলাইহির দরজা বুলন্দ করে দাও। তোমার ওলির খেদমতকে কিয়ামত পর্যন্ত জারি রাখো। তোমার ওলির কেরাতের খেদমত, হাদিসের খেদমত, আয় আল্লাহ, খাস করে তরিকার খেদমত সমস্ত খেদমত রে দিন বদিন তরক্কির সাথে বাকি রাখো। আমরা আওলাদ করে এই সিলসিলার পিছনে করবার তৌফিক দিও। কাল কিয়ামতের দিন তোমার মকবুল ওলি হকলের দামন দরিয়া তোমার হাবিবের লেওয়ায় হামদের নিচে আমরা জায়গা দিও। আল্লাহ তোমার আরশে আজিমের নিচে জায়গা দিও। তোমার হাবিবের হাউজে কাউসারের পানি আমরা নসিব ফরমাইও। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। আমিন আমিন। ওয়া আসসালামু আলাইকুম।